রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয় তাদের কাজে ব্যস্ত আছেন। আর এই ফাঁকে এই ফাঁকে সময়ে রান্না বান্না না করে ওই খাদেম একটু ঘুমিয়ে পড়েছে। আনাম, সে কী করেছে? ঘুমিয়ে পড়েছে। তার কাজ ছিল কি রান্না করা, তাদের খাবার তৈরি করা, কিন্তু সে কী করেছে? ঘুমিয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক জায়গায় আছেন, আবু বকর এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা কাজ সেরে খেতে এসেছে, তারা খাবে, তাদের খাবার জন্য তো নিযুক্ত করা হয়েছে একজন খাদেমকে। তারা এখন খাবার খাবে, এসেছে তার কাছে, এসে দেখে ইয়ানামু, ওই লোকটা ঘুমাচ্ছে, ওই লোকটা ঘুমিয়ে আছে। তখন তাদের মধ্যে একজন বললেন, সাহাবীদের মধ্যে একজন বললেন, ইন্না হাযা লানাউম, এই লোকটা এত ঘুমায়, এই এত কেন ঘুমায়, এ লোকটা এত বেশি কেন ঘুমায়? এতটুকু কথা বললেন। এ কথা বলার পরে তাকে ডাক দিলেন, রান্না বান্না তো হয়নি, খাওয়া দাওয়া হয়নি। তারা উভয়জন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে গেল। ইয়া রাসূলুল্লাহ, আমাদের খাবারের ব্যবস্থা করেন, আমরা তো কিছু খাই নাই, আমাদের খাবার ব্যবস্থা তো হয়নি। আল্লাহ রাসূল বললেন, না, তোমরা খেয়েছো। তারা বললেন, না ওয়াল্লাহি লা কুলান্না, আমরা খাইনি, আমরা খাইনি, আল্লাহর কসম আমরা খাইনি। রাসূলুল্লাহ আবার কসম করলেন, ওয়াল্লাহি রাআইতু লাহমা আখিকুমা ফি সানায়াকুমা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম কাটলেন, আল্লাহি, আল্লাহর কসম আমিও দেখতে পাচ্ছি, লাহমা আখিকুমা, তোমার দুইজনের দাঁতের মধ্যে, লাহমা আখিকুমা, তোমাদের ওই খাদেম ওই ভাইয়ের গোশত আমি তোমাদের দাঁতের ফাঁকে দেখতে পাচ্ছি, ফি সানায়াকুমা, তোমাদের দাঁতের মাঝে আমি দেখতে পাচ্ছি। আল্লাহু আকবার। এবার বলেন আপনার আবার অবস্থান কোথায়? কতটুকু কথা বলেছিল, কি বলেছিল? ইন্না হাযা লানাউম, ঘুমিয়ে আছে তো বলছিল একটা এত কেন ঘুমায়, আমাদের খাবার তৈরি করবে, খাবার তৈরি করার কথা, কিন্তু ঘুমাচ্ছে। তো বলছিল একটা এত কেন ঘুমায়? রাসূল কি বললেন, তোমাদের দুইজনের দাঁতের ফাঁকে আমি ওই ভাইয়ের গোস্ত দেখতে পাচ্ছি, তোমরা তোমাদের ভাইয়ের গোস্ত খেয়েছো, গোস্ত গোশ, মানুষের গোস্ত খেয়েছো তোমরা, সামান্য এতটুকু কলা কথা বলার কারণে কারণে। এবার আপনি আমি আরও কত ছোট কথা বললে গীবত হবে না বলেন? এর থেকে আর কত ছোট কথা হতে পারে? আর হতে পারে না। আপনি কত ছোট করে বলবেন যে গীবত হবে না? এজন্য আমাদেরকে সন্দেহজনক যে কথা বললেই গীবত হতে পারে এমন কোনো কথা সন্দেহ রয়েছে, প্রত্যেকটা কথা থেকে আমাদের দূরে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের এই বিষয়টা সহজ করে দিক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, এই দুইটা হাদিস আমি আপনাদেরকে বলেছি। এরপরে চলুন, এই গীবতের পাপ, এটা নিকৃষ্টতম একটা পাপ, জঘন্যতম একটা পাপ। এর মতো জঘন্যতম নিকৃষ্টতম খারাপ নোংরা পাপ আর হতে পারে না।
আমরা প্রকাশ্যভাবে দেখতে খাই না, যারা বিড়ি তামাক জর্দা খেতে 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 গাল পচে গিয়েছে, তাদের থেকেও যারা গীবত করে তাদের গালে আরো বেশি দুর্গন্ধ ছড়ায়, কিন্তু এটা আমরা দেখতে পাই না। এটা এমন নিকৃষ্টতম একটা পাপ, জঘন্যতম একটা পাপ। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাপকে কার সাথে তুলনা দিয়েছেন জানেন? সূরা হুজরাতের বারো নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনায-যন্ন। আল্লাহ তাআলা প্রথম ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, যারা ঈমান আনয়ন করেছো, যারা নিজেকে মুমিন দাবি করো, জান্নাতে যেতে চাও, জাহান্নামের আগুন থেকে দূরে থাকতে চাও, তারা খুব মনোযোগ সহকারে শোনো। ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন, তোমরা অধিকাংশই ধারণা কথা থেকে দূরে থাকো, ধারণা কথা থেকে বেঁচে থাকো, বিরত থাকো। ফাইন্নায-যন্না, কেননা অধিকাংশই ধারণা হচ্ছে ইসমুন, পাপ। অধিকাংশ ধারণা হচ্ছে পাপ। কার কথা এটা? আল্লাহর কথা। এখানে আমি একটা হাদিস যুক্ত করি। হাদিসে হাদিসের রাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াকুম আয-যান্না, হে সাহাবীরা, হে মানব সকল, ইয়াকুম আয-যান্না, তোমরা ধারণা থেকে বেঁচে থাকো, দূরে থাকো, বেঁচে থাকো। ফাইন্না যান্না আকযাবুল হাদিস, কেন অধিকাংশই ধারণা কথা, অধিকাংশই ধারণা কথা পাপ, মিথ্যা। একদাবু কিযব মানে মিথ্যা, একদাবু অধিক মিথ্যা, সেটা ধারণা করে কোন কথা বলা, এটা মিথ্যার থেকে আরো ভয়াবহ মিথ্যা। আর মিথ্যা মানুষকে কি করে? ধ্বংস করে। আল কিযবু ইহলিক, মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। ও যত বড়ই পরহেজগার হোক না কেন, ও যত বড়ই সিয়াম পালন করে হোক না কেন, সালাত আদায় করে হোক না কেন, যদি গীবত করে, মিথ্যা কথা বলে, অবশ্যই অবশ্যই ধ্বংস হবে। এখানে আর একটা হাদিস আমি যুক্ত করি, আবু দাউদের হাদিস। আগের হাদিসটা ছিল চার হাজার চারশত পঁচানব্বই নম্বর হাদিস, পঁচাশি নম্বর হাদিস, আর এটা হচ্ছে চার হাজার চারশত আশি নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাগতাবুল মুসলিমিনা, তোমরা পরস্পর পরস্পরে গীবত করো না, পরস্পর পরস্পরে পরনিন্দা করো না, চগলখড়ি করো না। ওয়ালা তাত্তাবিউ আওরাতিহিম, এবং পরস্পরে তোমরা কারোর দোষ খোঁজার চেষ্টা করো না। লা তাত্তাবিউ আওরাতিহিম, পরস্পর একজন আরেকজনের দোষ খোঁজার চেষ্টা করো না। আল্লাহ রাসূল নিষেধ করলেন। এরপরে বলছেন, ফাইন্নাহু মান ইত্তাবা আওরাতিহিম, তোমাদের মধ্যে যেই ব্যক্তি কোনো মানুষের মধ্যে থাকা দোষ ত্রুটি খোঁজার চেষ্টা করবে, আমি আমার ভাইকে অপমান করব, অপদস্থ করব, মানুষের মাঝে তাকে অপমান করার চেষ্টা করব, তাকে ঘৃণিত মানুষ আমি মানুষের সামনে বানিয়ে দিতে চাই। এ কারণে তার মধ্যে কোনো দোষ ত্রুটি, তার মাঝে কোনো খারাপ গুণ, তার নামে কোনো খারাপ কথা বলা যায় কিনা আমি চেষ্টা করলাম খোঁজার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইন্নাহু মান ইত্তাবা আওরাতিহিম, যেই বান্দা কোনো বান্দার মধ্যে থাকা কোনো দোষ ত্রুটি খোঁজার চেষ্টা করবে, কোনো দোষ ত্রুটি তার মাঝে খোঁজার চেষ্টা করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াত্তাবিউল্লাহু আওরাতাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার দোষ ত্রুটি খোঁজার চেষ্টা করবেন। নাউজুবিল্লাহ। কি বুঝলেন? আমি যদি আপনার মধ্যে থাকা দোষ ত্রুটি খোঁজার চেষ্টা করি, তাই আমার দোষ ত্রুটি কে খোঁজার চেষ্টা করবেন? আমি যদি আপনার দোষ ত্রুটি খোঁজার চেষ্টা করি, এই একশোতে একশো দোষ ত্রুটি খুঁজতে কি পারবো? পারবো? আপনার দোষ ত্রুটি আমি খুঁজতে চাইলে আপনার সব দোষকে আমি পাবো? পাবো না। আপনি গোপনে রাতে অন্ধকারে কোথায় কীভাবে পাপ করেন আমি দেখতে পাই? সবকে মানুষ দেখতে পায়? পাই না। কিন্তু আল্লাহ রাসূল বললেন যে ওই ব্যক্তির, যে ব্যক্তি আরেকজনের দোষ ত্রুটি খোঁজার চেষ্টা করবে, ইত্তাবি আল্লাহু আওরাতাহু, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোষ ত্রুটি খোঁজার চেষ্টা করবে। এবার বলুন, আল্লাহ যদি কারো দোষ ত্রুটি খোঁজার চেষ্টা করে, তার বিন্দু পরিমাণ দোষটি বাকি থাকবে? বিন্দু পরিমাণ দোষ বাকি থাকবে না। যে সাবধান, আমাদেরকে এ বিষয় থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, এ থেকে আমাদের ভালোভাবে বুঝতে হবে, আমাদেরকে অবশ্যই এই বিষয় থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয় থেকে বেঁচে থাকা তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম, এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আল্লাহ তাআলা ওই বান্দার দোষ ত্রুটি খোঁজার চেষ্টা করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াফসাহু ফি বাইতিহি, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতেই ধ্বংস করে দিবেন। ইয়াফসাহু, আল্লাহ তাকে ধ্বংস করে দেবে, ফি বাইতিহি, তার বাড়িতে, তার পৃথিবীতে, তার দুনিয়াতে ওই বান্দাকে ধ্বংস করে দেবে, যদি কোনো বান্দা আরেকজন বান্দার মধ্যে দোষ ত্রুটি খোঁজার চেষ্টা করে। আগে যে হাদিসটা বলেছিলাম, ওই যে মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামাতি, এখানে হাদিসটা আমি আপনাদেরকে আবার স্মরণ করে দেই। আমাদেরকে মানুষের দোষ ত্রুটি গোপন করার চেষ্টা করতে হবে, খোঁজার নয়। আমি আপনার দোষ ত্রুটি জানি, আমি চেষ্টা করব আপনার মধ্যে থাকা ওই দোষ ত্রুটি যেন আরেকজন না জানতে পারে, এ কারণে আমি যতটুকু সাহায্য করার দরকার আপনাকে আমি করব। এটাই আল্লাহ তাআলা আমাদের কাছে চেয়েছেন। আল্লাহ তাআলা আমাদের অনেক সুযোগ দিয়েছেন যে বান্দা তো পাপ প্রচুর পরিমাণে করে, তো তাকে কিভাবে পাপ পাপ থেকে মুক্তি দেওয়া যায়, কিভাবে মানুষ পাপ থেকে মুক্তি পেতে পারে। আপনাদের মসজিদে এসে আমি একটা হাদিস বলেছিলাম, মানুষ পাপ করে অনেক বেশি, তার পাপ হয় অনেক বেশি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের পাপ বিভিন্ন সৎ কাজের মাধ্যমে সমস্ত পাপকে কি করে দেন? নষ্ট করে দেন। এখানে একটা হাদিস আমি আপনাদের সামনে যুক্ত করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম, তোমরা কি দেখেছো যার বাড়ির সামনে একটা দর একটা নদী রয়েছে, তার বাড়ির সামনে কি আছে? নদী আছে। ইয়াগতাসিলু ফি কুল্লা ইয়াউমিন খামসা মাররাতিন, যেই ব্যক্তি ওই বাড়ির সামনে থাকা নদীতে দিনে পাঁচবার গোসল করবে, কয়বার? পাঁচবার গোসল করবে। আল্লাহ রাসূল বললেন, হাল ইয়াবকা মিন দারনিহি শাইউন, তার শরীরে কি কোনো প্রকার ময়লা থাকবে? সাহাবীদের জিজ্ঞেস করলেন, ওই পুকুরে ওই নদীতে যদি কোনো বান্দা তিনি পাঁচবার গোসল করে, হাল ইয়াবকা মিন দারনিহি শাইউন, তার শরীরে কি কোনো ময়লা আবর্জনা থাকবে? থাকবে? থাকবে না। সাহাবীরা এটাই বলেন, না ইয়া রাসূলুল্লাহ, হাল লা ইয়াবকা মিন দারনি শাইউন, তার শরীরে কোনো প্রকার ময়লা আবর্জনা থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন, হাদা মাসালুস সালাওয়াতুল খামস, এটাই হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতের উদাহরণ, এটা হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতের উপমা। ইয়ামহুল্লাহু বিহিন্নাল খতায়া, এই সালাতের মাধ্যমে আল্লাহ তাআলা সমস্ত পাপকে ক্ষমা করে দেন।